পৃথিবীতে বাবার টাকা পয়সা না, বাবা থাকাটাই জরুরি। যার বাবা নাই একমাত্র সেই জানে পৃথিবীতে তার কাছে কতটা পরিমাণ ভয়ঙ্কর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি আমার পরিবার সকলে ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আবারও চলে আসলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। আসলে যার বাবা নাই না, সেই জানে। ছোট্ট বয়সে বাবা হারিয়ে, মাথার উপর ছাতাটা হারিয়ে কী পরিমাণ কষ্ট করতে হয়, কী পরিমাণ স্ট্রাগল করে জীবনে বেঁচে থাকতে হয়, যার বাবা নাই সে জানে। সেই ছোট্ট বয়সে বাবাকে হারিয়েছি, মাত্র সাড়ে ছয় বছর বয়স। ওই সময় বাবা মাকে নিয়ে খেলবো, আনন্দ করবো, আর সেই সময় আমার বাবাকে হারিয়ে ফেলেছি। বাবার হাত ধরে স্কুলে যাওয়ার সময়, সেই সময় আমি একা একা স্কুলে গিয়েছি। বাবার সাথে খুনসুটি করার কথা, বাবার বাবা মুখে হাত তুলে ভাত খাওয়াবে, হ্যাঁ, নিজের হাত দিয়ে, সেই সৌভাগ্যটুকু আমার কপালে হয়নি। আসলে সবার কপালে কি আল্লাহ সব সুখ দেয়? দেয় না। আমার মাই আমার কাছে বাবা, আমার মাই আমার কাছে আমার মা। তারপরও একটা কিন্তু কিন্তু থেকেই যায়, মা কি সব কিছু আশা পূরণ করতে পারে? পারে না। মা কি বাবার পুরো অভাবটা পূরণ করতে পারবে? সে কখনোই পারবে না। বাবার ভালোবাসা বাবার মতন, মায়ের ভালোবাসা মায়ের মতন। যার বাবা নাই একমাত্র তারাই এই জিনিসটা ফিল করতে পারবে। আমি ছিলাম আমার বাবা মা অনেক আদরের সন্তান। আসলে প্রতিটি সন্তানই তো বাবা মার কাছে আদরের, কিন্তু আমি ছিলাম তার সাথে স্বজনের সন্তান। আমার আব্বু আম্মুর বিয়ের বারোটা বছর পরেই আমি হয়েছিলাম। আল্লাহর কি মম্মম পরিহাস দেখেন, ঠিক যখন আমার সাড়ে ছয় থেকে সাত বছর বয়স, আল্লাহ তাকে পৃথিবী থেকে তুলে নিল। সন্তানকে বড় করার ইচ্ছা, সন্তানের ভবিষ্যৎ দেখার ইচ্ছা, সন্তানকে বিয়ে দেওয়ার ইচ্ছা, তার কোনো ইচ্ছাই আল্লাহ পূরণ করেনি। আল্লাহ তুমি আমার বাবাকে জান্নাতবাসী করো, যেখানেই রেখো আমার বাবাকে ভালো রেখো, এটাই সবসময় দোয়া করি। স্কুলে যখন রেজাল্ট দিত, রেজাল্ট নেওয়ার জন্য প্রতিটা বাচ্চা তার বাবার হাত ধরে আসতো। আমি আসতাম একা, কারণ আমার তো বাবা নাই, আমার সাথে কে আসবে? হ্যাঁ, মা তো ছিল, মা তো আসতে পারতো, অনেকেই বলবেন।
আসলে মাও ব্যস্ত ছিল। মা যদি কর্ম না করে, মা যদি কিছু না করে, মা তো চাকরি করতো, আমরা খাবো কি? কারণ আমাদের মাথার উপর তো ছাতা ছিল না। এভাবেই মা মেয়ের ছোট্ট সংসারটি আজ দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। আমার ছোট্ট একটা পরিবার হয়েছে, আমার ছোট্ট একটা বাচ্চা আছে, আমার মাও একটা বড় পরিবার পেয়েছে। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায়। আলহামদুলিল্লাহ, এখন অনেক ভালো আছি। এখন আল্লাহর কাছে একটাই দোয়া করি, আল্লাহ আমার মাকে তুমি সুস্থ দান করো, সবসময় ভালো রেখো।